ও সবাই মেলায় আসতেছে। সব ফ্যানটা ওইদিকে দাও একটু বাবা, আমার বাচ্চার প্রবলেম হচ্ছে। আর লাইভে এখনো ভিউ আসে না, বুঝতেছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, মেলা ভর্তি, সব সবাই চলে আসছে। And thanks thanks to everyone যে সবাই এসেছেন। আমার আজকে দুপুর থেকে থাকার কথা ছিল, বাট আমার শরীরটা কালকে থেকে একটু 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 খারাপ। আমি লাইভ করতেছি এখন, একটু অফ রাখতে বলেন বাচ্চা। তো আমি একটু দেখাই আজকে আমাদের দ্বিতীয় দিনের মেলাতে ক্রাউড, মাশাআল্লাহ আজকেও আমরা অনেক অনেক আপাদেরকে পেয়েছি। অ্যান্ড এখন তো আমি মাত্র আসলাম, অনেকে আমার জন্য ওয়েট করেছেন, এর জন্য আমি সরি বলে নিচ্ছি যে আমার থাকার কথা ছিল, তাও আমি হচ্ছে থাকতে পারি নাই, কেমন? তো সবাই যেটা করবেন একটু চলে আসেন, রাত বারোটা অবধি আজকে ওপেন আছে, স্যাটারডে নাইট। আজকে আমরা রাত বারোটা অবধি ওপেন রেখেছি আমাদের মেলা। অ্যান্ড এখানে আজকে আমরা অনেক রকমের ভ্যারাইটিস কালেকশন দিচ্ছি, অনেক রকমের হচ্ছে ভ্যারাইটিস কালেকশন। আজকে আমরা anarkoli দিয়েছি, যেটা গতকালকে ছিল না। অ্যান্ড গতকালকে যে সমস্ত প্রোডাক্ট ছিল না, আজকে আমরা তার থেকে দ্বিগুণ প্রোডাক্ট মানে স্টকে এনেছি, তার থেকে হচ্ছে দ্বিগুণ প্রোডাক্ট আমরা স্টকে এনেছি। তো সবাই যেটা করবেন চলে আসেন, আমাদের অ্যাড্রেসটা পেজে দেওয়া আছে। এটা হলো গণস্বাস্থ্য ভবনের ঠিক অপোজিটে, হ্যাঁ, মেইন রোড। আজকে স্যাটারডে, যারা এখনো বাসায় বসে ভাবছেন আসবো কি আসবো না, চলে আসেন। আমি আমি চলে আসছি, গল্প করি, আড্ডা করে আড্ডা দিই। অ্যান্ড আমি আজকে রাত বারোটা অবধি থাকবো এখানে। যারা আসতে পারেন নাই তাদের জন্য তো অনলাইনে আমি একটা অফার রেখেছি। অ্যান্ড এখানে আরো হিউজ অফার, হ্যাঁ, জাস্ট লট প্রাইসে প্রোডাক্ট দেওয়া হচ্ছে। তো আমি এখন আপনাদেরকে একটু দেখাবো যে আজকে আমরা কি কি প্রোডাক্ট ইয়ে করলাম। ওকে ওকে সো সবাই এরকম করে করে প্রোডাক্ট নিচ্ছে। অ্যান্ড আমি একটু দেখাই যে আজকের দ্বিতীয় দিনের, এখন একটু মানে নামাজের ব্রেক, দ্বিতীয় দিনের রাশ আওয়ার। আপনারা থাকেন এখানে, ওনার কি কি লাগবে দেখেন আপনি। হ্যাঁ, সো সবাই সবার মতো কেনাকাটা করছে, দেখছে কার কোনটা ভালো লাগে। তো thanks to everyone যে এত অল্প সময়ের একটা অ্যারেঞ্জমেন্টে আপনারা এত মানে রেসপন্স করেছেন আমাদের, তাই না? অ্যান্ড আমি যদি একটু দেখাই আমি যদি একটু দেখাই সো আজকের এই প্রোডাক্টগুলো গতকালকে ছিল না, হ্যাঁ, সবগুলো একদম আজকে এই তাকটা নতুন দিয়েছি আমরা। অ্যান্ড আজকে anarkoli থেকে স্টার্ট করে সবগুলো কিন্তু ইয়েতে পাবেন আপনারা অফার প্রাইসে। আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা মোস্তফা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা, মানে এটা আমাদের রিক্রিয়েশনটা না, এটা দেখে দিয়েন।
সো আমি একটু যদি দেখাই, অ্যান্ড আজকে anarkoli র সেগমেন্ট, এটা কালকে আপনারা অনেকেই পান নাই, বাট আজকে হচ্ছে আমরা জাস্ট নামমাত্র প্রাইসে প্রোডাক্ট দেওয়া হয়েছে, জাস্ট লট প্রাইসে। অ্যান্ড আজকের হিউজ, মানে আজকের প্রোডাক্ট হিউজ পরিমাণে আমরা স্টোরে দিয়ে দিয়েছি মেলার ভেন্যুতে। আজকে হিউজ হিউজ পরিমাণে প্রোডাক্ট আমরা দিয়ে দিয়েছি। আর আমার পরা যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা এথনিকের নিউ অ্যারাইভাল, এটা আমার ইন হাউস প্রোডাকশন, এটা আজকে লাইভ দিব আমরা। হ্যাঁ, সো এটা আপনারা আজকে পাবেন লাইভে। এটা মেলাতে দিব কিনা জানি না, কারণ এটা অনলাইন থেকেই মোটামুটি শেষ হয়ে যাবে। সো এই হলো। আর আজকে আমরা একটু স্পেস করে দিয়েছি যেন সবাই একটু আরামে দেখে শুনে হাঁটা চলাফেরা করতে। আর আজকের ওয়েদারটা বেশ ভালো, গরম নাই, তেমন কোনো গরম নাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। যে এখানে কিন্তু নতুন anarkoli র স্টক আমরা, আমার ব্যাগটা ধরেন তো। সো এই যে এই ড্রেসগুলো আমরা অনলাইনে তো দিব না আপা, হ্যাঁ, মানে এগুলোরও তো স্টক নাই আমাদের এখানে। যার যার সাইজ ওয়াইজ আজকে পারফেক্টলি সাইজ লেখা, প্রাইস লেখা আছে, হ্যাঁ, সুন্দর করে দেখে টেকে নিতে পারবেন। যারা anarkoli চাচ্ছিলেন, আপু খুব ইচ্ছে ছিল মেলায় যাওয়ার, আহারে সমস্যা নাই আপু, ইনশাল্লাহ সুস্থতা দান করুক, আল্লাহর কাছে দোয়া করি। তো সবাই চলে আসেন। অ্যান্ড এই হলো এখন রাইট now সবাই মানে কেনাকাটা করতেছে, এই আর কি, যার যার পছন্দের ড্রেস তারা তারা খুঁজে নিচ্ছে। আপনারা চলে আসেন। আমার তো আসতে পারবো না আপু, কালকে কিন্তু অনেক দূর থেকে অনেকে এসছে। আপনাদের বলে রাখি, একটু কাম এদিকে আসতে হবে, একটু আমার একটু কথা বলি এই বরাবর। হ্যাঁ, আপনারা যেটা করবেন, যারা চিনতে অসুবিধা হচ্ছে, খুবই ইজি লোকেশন, গণস্বাস্থ্য ভবন থেকে তাকালেই সোশ্যাল, ওটা ঠিক অপোজিটে সোশ্যাল ইসলামী ব্যাংকের বিল্ডিং, লেভেল ফোর। অ্যান্ড সবাই চলে আসেন। আজকে প্রচুর প্রোডাক্ট দেওয়া হয়েছে, মানে গতকালকেও আমরা এত প্রোডাক্ট দেই নাই। হ্যাঁ, আজকে যেই পরিমাণে প্রোডাক্ট আমরা ছেড়েছি, যেটা মানে গতকালকে পান নাই, তো গতকালকে একটু ম্যাসাকার অবস্থায় ছিল প্রথম দিন তো, বাট আজকে আরেকটু অর্গানাইজ ওয়েতে আমরা করছি। আপু অ্যাড্রেস বলে দিয়েছি, এটা হলো ধানমন্ডি একদম মেইন রোড, ছ নাম্বার রোড। আমি একটু দেখাই দিই লোকেশনটা, তো লাইট অফ করতে হবে, নাহলে এখন তো দেখা যাবে না। তো এই হলো অবস্থা। আমি আসবো আপু, প্লিজ কাম। যারা এখনো বাসায় বসে আছেন চলে আসেন, যারা এখনো বসে আছেন তারা চলে আসেন। অ্যান্ড হিউজ পরিমাণ স্টক, সবচেয়ে বড় ব্যাপার হলো আজকে আমরা হিউজ স্টক দিচ্ছি, মানে কালকের থেকে আজকের ভ্যারাইটিস বেশি। এমন কোনো কালার বা আজকে প্রত্যেকটা সাইজ ওয়াইজ হচ্ছে আলাদা আলাদা করে করে দেওয়া আছে। হ্যাঁ, কালকের থেকে আজকের ভ্যারাইটিস আইটেম হচ্ছে বেশি, সেটা একটু মাথায় রাখেন। আপনারা চলে আসেন। এখন আমরা একটা নামাজের ব্রেক দিয়েছিলাম অ্যান্ড আবারও আমরা স্টার্ট করে দিয়েছি। আজকে আপনাদের ইচ্ছা মতো ড্রেস নিয়ে নিয়ে চলে যেতে পারবেন, কারণ এই ড্রেসগুলো আপা আমরা অনলাইনে দিয়ে পোষাতে পারবো না। এক একটা ড্রেসের জন্য তখন চল্লিশ জন পঞ্চাশ জন করে সিরিয়াল দিবে। হ্যাঁ, সো এটা হলো একটা ব্যাপার।
তো সবাই ভালো থাকুন, আমি অপেক্ষায় থাকলাম আপনাদের আসার জন্য। আর লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হলো গণস্বাস্থ্য ভবনের ঠিক ঠিক অপোজিট সাইড, মেইন একদম ধানমন্ডি ছ নম্বর রোড, সোশ্যাল ইসলামী ব্যাংকের লেভেল ফোর। আমাদের ব্যানার দেওয়া আছে, আমাদের লোক নিচে আছে, এসে জিজ্ঞেস করলে হবে। আপনি বাসে আসলে একদম অফিসের সামনে নামাই দিবে আপনাকে, ভেনুর সামনে নেমে যাবেন। যদি আপনি মনে করেন যে আপনি হচ্ছে বাসে করে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চলে আসতে পারবেন। এখানে কোনো রিক্সা টিক্সা নেওয়ার কোনো ঝামেলা নাই। আর আমার ধানমন্ডিবাসীরা তো হেঁটে হেঁটেই চলে আসতে পারবে। হ্যাঁ, এত ইজি একটা লোকেশনে মেলাটা করছি। অ্যান্ড হয়তোবা এই কারণে অনলাইনে একটু মানে প্রেশার আমাদের, বাট সবাই একটু, তুমি আমাকে যেতে বলছিলা, যেতে বলেছিলাম, আপনি আসেন নাই কেন? Where are you? আমি তো ভয় আছে, কেন আসলেন না? কই আপনি? আমি খুঁজতেছি আপনাকে এসে। আপু তিনটা ড্রেস নিয়েছি, খুব একটা ডিস আপু সবগুলোতে অফার করা আছে। এখন আমরা না আপু, আমাদের ভলিউমে সেল হয়, আমরা এক একটা ডিজাইন চারশো পাঁচশো পিস করে সেল করি, আমাদের প্রফিট মার্জিন সীমিত। আমাদের কাছে যদি দুশো টাকাও ডিসকাউন্ট হয়, ইটস মিন আমাদের কেনা প্রাইস বা কেনা প্রাইস থেকে পঞ্চাশ টাকা কম। এখানে এমনও প্রোডাক্ট দেওয়া হয়েছে যেটা আমাদের কেনা প্রাইস থেকে দুশো তিনশো টাকা কম, কারণ ওইগুলো এক পিস করে আছে। এখন হয়তো বা আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আসলে কি কেনা প্রাইস থেকে কমে দেয়? দেয় আপু। সেই ক্ষেত্রে আমি বলি কিভাবে দেয়। একটা ডিজাইন আমরা ধরেন একশো পিস সেল করলাম, তার মধ্যে নিরানব্বই পিস সেল আর একটা আছে, সেই একটা যদি আমি অর্ধেক দামেও দেই তাহলে কিন্তু আমাকে আমার সেলটা ব্যালেন্স করে, রাইট? ওটা আমার লস প্রাইস হয় না, আমি অর্ধেক প্রাইসে সেটা দিতে পারি। তো এখানে ওরকম ভাবেই অনেক ডিজাইন আমরা ওভাবে দিয়ে দিয়েছি। আপু জেসমিনের কলিজা মেরুন anarkoli টা কখন পাবো? ইনশাল্লাহ পাবেন আপু। তো সবাই চলে আসুন মেলাতে, আমি আছি। আর আমার পরা ড্রেসটা যারা নিতে চান অবশ্যই রাতের লাইভ মিস করা যাবে না। আমাদের এথনিক বুটিকের এটা, এটাও নতুন ডিজাইন। হ্যাঁ, এটা এটা এখনো পাকিস্তানে এখন সেল হচ্ছে, গত মাসে বের হয়েছে এই ডিজাইনটা, বাট আমি আমার লোক দিয়ে পাকিস্তান থেকে ড্রেসটা এনে আমার মানে ফ্যাক্টরি ডিজাইনারকে পাঠিয়ে মানে এক প্রকার এটা করা। এটা মূলত ঈদ ঈদকে কেন্দ্র করে করা। আমরা এই কালারটা করেছি, এটা ঈদের একটা ডিজাইন, বাট মেলা উপলক্ষে এটা আমি দিয়ে দিব। বাট এটা শুধুমাত্র অনলাইন থেকে অর্ডার করতে হবে, এটা মেলাতে আসলে এই ড্রেসটা পাবেন না। আপু জেসমিনের কলিজা মেরুন anarkoli টা কখন পাবো? আপু আমি ওটা দিয়ে দিব, ভেরি সুন দিয়ে দিব, কেমন? সবাই চলে আসেন। অ্যান্ড আমি আপনাদের যে অপেক্ষায় আছি যে কখন আপনারা আসবেন। ফুল দেখাও ড্রেসটা, ফুল দেখাবো? আচ্ছা অর্ডার করে দেন, নাহলে পাবেন না, আমি জানি না কি অবস্থা। আচ্ছা আমার হাইট একটু বেশি, তো এর জন্য আমার একটু ইয়ে লাগে, আপনাদের জন্য একদম পারফেক্টলি হয়ে যাবে, ঠিক আছে?
আপু আপনি গতকাল যে জামাটা এবং আপনার পরা জামাটা লাইভে দেখা নিতে চাও, ওটা হ্যাঁ ওটা দেখাবো, ওটা মেবি আজকেই দেখাই দিব। আজকে আমাদের aster প্রিমিয়াম নাইট শো যাবে। সো aster প্রিমিয়াম নাইট শোতে আপনারা অনেক টাইপের প্রোডাক্ট পাবেন। আজকে আমাদের aster প্রিমিয়াম নাইট শো যাবে ইনশাল্লাহ, যদি মেলার রাশটা একটু কমে। আসসালামু আলাইকুম, তো সবাই ভালো থাকেন অ্যান্ড দেখা হচ্ছে একটু পরে আবারও আমরা লাইভে এসে আপনাদেরকে আপডেট দিব। এখন কাস্টমার আসতেছে, সবার সাথে একটু কথা বলবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।